চুয়ান্ন বছর মানে তেপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে, চুয়ান্ন বছর যত সরকার এসেছে এই সমস্ত সরকারগুলো জনগণের মঙ্গল করতে চেয়েছিল, কিন্তু মঙ্গল করতে পারছে পারেনি। কারণ কি? কারণ হলো একটাই, কারণ শেখ মুজিবুর বলছে না, সোনার দেশে সোনার মানুষ চাই। সোনার মানুষ কি হাউস করলে পাওয়া যায় না? সোনার মানুষের গোড়ার ডাইস তৈরি করতে হয়। মালার ডাইসে চুরি হয়, চুরির ডাইসে মালা হয়? হয় না। তাহলে আমাকে চুরি যেতে গেলে চুরির ডাইসে বানিয়ে ওই স্বর্ণকারের কাছে বলতে হবে, যেতে হবে, আর স্বর্ণকার যে চুরির ডাইস আছে এখান থেকে আপনার চুরি বানায় দেবে। মালা চাইলে মালার ডাইস থেকে আপনাকে মালা বানায় দেবে। কিন্তু সোনার দেশে সোনার মানুষ চাই, নিজেই তো হলো একটা দুর্নীতি পরায়ণ লোক, আর আমার অধীনে যারা আছে তারা কি সৎ লোক হবে? হবে না। এই জন্য যারা ক্ষমতায় ছিল তারা ছিল অসৎ। এই অসৎ লোকের শাসন ব্যবস্থার কারণে মানুষ যতই শাসন হাত বদল হয়েছে কিন্তু মানুষের কল্যাণ করতে পারেনি। তো এই জন্য আমাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সৎ লোক তৈরির একটা ডাইস কারখানা, ইনশাআল্লাহ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই কিছু সৎ লোক কায়েম করেছে, প্রতিষ্ঠিত করেছে, তৈরি করেছে। আর এদের হাতে যদি রাষ্ট্র ক্ষমতা যায় তাহলে এই তেপ্পান্ন বছরের সমস্ত যে পাওনা, এই পাওনাটা ইনশাআল্লাহ পাঁচ বছরেই পরিশোধ করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন এই জন্য আমরা আমরা মাঠে ময়দানে আমাদের এই প্রচারণা চালাই যে আমরা, আমি একটা কথা বলি, সেটা হলো যে আমরা শুনেছি যে আইয়ুব খানের শাসন, শেখ মুজিবুরের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম, শেখ হাসিনার নাটক শেখ, জামায়াতে ইসলামীর বাংলাদেশ। এখন জামায়াতে ইসলামীর বাংলাদেশ চলবে। এখন বাংলাদেশের সর্বত্র আপনারা যেখানে যাবেন সবখানে আপনারা কাজে যান, মাঠে যান, ব্যবসায় যান, বাণিজ্যে যান, যেখানে যান, চার দোকানে যান, যেখানে বসেন, যেখানে করেন, সেখানে একটা কথা প্রচার করতে হবে যে ভাই, চুয়ান্ন বছর ধরে অনেক আমরা অনেক দল দেখছি, একবার আমরা জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা মার্কাকে দেখতে চাই, ইসলামের দলকে দেখতে চাই, আমরা কোরআনের সংবিধানকে দেখতে চাই। কোরআনের সংবিধান যদি এই দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে এদেশের মানুষের চুয়ান্ন বছরের যে ঘাটতি, চুয়ান্ন বছরের যে পাওনা বাকি আছে, ইনশাআল্লাহ এই পাওনা আমরা পাঁচ বছরে পরিশোধ করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই ইসলামী হুকুমাত কায়েম হলে ইসলামী সরকার ক্ষমতায় গেলে সবচেয়ে লাভবান হবে যারা গরিব মানুষ। যারা গরিব মানুষ সবচেয়ে তারাই বেশি লাভবান হবে। এই জন্য এই কাজটাকে, এই গরিব মানুষগুলোকে, খেটে খাওয়া মানুষগুলোকে, শ্রমিক ভাইদেরকে এটাকে জোর প্রচেষ্টা চালাতে হবে, যাতে করে এবারে আমরা জামায়াত ইসলামীকে আমরা ক্ষমতায় দেখতে চাই। এই কথা আমি বলে সকলকে উদারত আহ্বান জানাচ্ছি যেন আমরা এক একটা ইয়াসিন আলী হয়ে আমরা যেন মাঠে এই প্রচারণার কার্য পরিচালনা করতে পারি। সকলকে এই উদারত আহ্বান এবং অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি সুধীমণ্ডলী, প্রিয় শ্রমিক ভাইরা, আমরা আমাদের সাধ্যমতো বৃষ্টি থেকে বাঁচবার কোনো উপায় গ্রহণ করতে পারিনি। আপনারা যেখানে জায়গা নিয়েছেন থাকেন, শুনতেই থাকেন, কথা না বলে শুনতেই থাকেন, আমরা আমাদের প্রোগ্রাম চালিয়ে যাই। যে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার সম্মানিত সংগ্রামী সেক্রেটারি জনাব মৌলানা মোহাম্মদ আব্দুর রহমান, জনাব মৌলানা মোহাম্মদ আব্দুর রহমান মহোদয়কে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক কল্যাণ বিভাগের সমাবেশ সমাবেশে উপস্থিত থাকার কথা আজকের এই সমাবেশের প্রধান অতিথি আপনাদের সকলের সুপরিচিত ভাই অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, বিশেষ অতিথি ছিলেন আতাউর রহমান, শ্রমিক কল্যাণ বিভাগ কুড়িগ্রাম জেলা শাখা সেক্রেটারি, বিশেষ অতিথি মাওলানা আব্দুল মালেক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার সম্মানিত আমির, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলার নেতৃবৃন্দ সহ শ্রমিক কল্যাণ বিভাগের বিভিন্ন স্তরের দায়িত্বশীল, বিভিন্ন স্থান থেকে আগত কর্মী, শুভাকাঙ্ক্ষী এবং প্রিয় ইসলাম প্রিয় ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃষ্টি যতই পড়ুক, আমার মনে হয় প্রোগ্রাম আমরা চালিয়ে যাব যতক্ষণ থাকা যায়। যেহেতু মাইকে এবং মঞ্চ থেকে কথা শোনা যাবে, আমরা কথাগুলো আলোচনাগুলো চালিয়ে যাব। মনে কোনো খারাপ অথবা ইয়া করে নেওয়ার কোনো প্রয়োজনটা নেই। তো যেহেতু মাইকের আওয়াজ চলছে, আমরা আমাদের প্রোগ্রাম চালাচ্ছি। সম্মানিত ভাইরা, আমি একটি কথা বলতে চাই। জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশে দামাল ছেলেরা কলেজ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রদের মাধ্যমে এদেশে যে অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছিল, সেই জুলাই বিপ্লবের শাহাদতের নজরানা যারা পেশ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখনো বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে যারা পঙ্গুত্ব বহন করে জীবন যাপন করছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি, আল্লাহ এই পঙ্গুত্বদেরকে যেন সুস্থতা দান করে অতি তাড়াতাড়ি। যেখানে মাইকের আওয়াজ পৌঁছে সকলেই তাদের জন্য দোয়া করা দরকার। আমরা সকলে পড়ি আল্লাহ আমিন। সম্মানিত ভাইরা, আজকের এই দিনটা হলো বারোই রবিউল আউয়াল, যখন এই বিশ্বব্যাপী খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, এরপর ছিনতাই, মানুষ মানুষের কোনো অধিকার ছিল না। যে সময়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম জন্মগ্রহণ করেছিলেন, তিনি জন্মগ্রহণ করেই পৃথিবীর মধ্যে দেখলেন দেখলেন যে মানুষ মানুষকে খুন করছে, যেখানে মানুষ বিচার পাচ্ছে না। ঠিক সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পৃথিবীতে এসে একটি আদর্শবাদী সংগঠন তৈরি করলেন। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। হিলফুল ফুজুলের কাজ কি ছিল? তৎকালীন সমাজে যেখানে দুর্নীতি হবে, যেখানে মানুষ মানুষের অধিকার ফিরিয়ে পাবে না, সেই মানুষগুলাকে তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই। সম্মানিত এলাকাবাসী, আমি বলতে চাই, আজকে বাংলাদেশে যখন খুন খারাপা খুন খারাপি রাহাজানি ছিনতাই ভরপুর ছিল, ঠিক সেই সময়ে বাংলাদেশের এই দামাল ছেলেরা আজকাল দুর্নীতিবাজদেরকে বিদায় করে দিয়ে আজকে মুক্ত মঞ্চে আজকে কথা বলার অধিকার যে যুব সমাজ করে দিয়েছিল, সেই যুব সমাজ হিলফুল ফুজুল না হলেও বাংলাদেশে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং যারা বিশ্ববিদ্যালয়ে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে যুবকদের মাঝে দাওয়াত দিচ্ছে এবং একদল যোগ্য সৎ দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য চেষ্টা করছে, আমি বলতে চাই আজকাল বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালেই এই ছাত্ররাই হলো হিলফুল ফুজুল। সম্মানিত ভাইরা, আমি বলতে চাই হিলফুল ফুজুল গঠন হয়েছিল দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্যে। আজকে বাংলাদেশে দুর্নীতি কি, চাঁদাবাজ কি দূর হয়েছে না বেশি হয়েছে? খোলা মাঠ থেকে জবাব পাওয়া যায় না, বেশি হয়েছে। সাইডে আমার লোক ভাই বলছে যে দুর্নীতি অনেক বেশি হয়েছে। এই আবু সাইদরা যারা এই অমুগ্ধ সহ জীবন দিয়েছিলেন, এই জুলাই বিপ্লবের যারা শাহাদত বরণ করেছিলেন, তাদের বিচার হওয়া দরকার এই বাংলাদেশের মাটিতে। আজকে তাদের বিচার না হয়ে কোন কোন রাজনৈতিক দল শুধুমাত্র জেকেটের মানে নির্বাচনের জেকেট তুলছে, নির্বাচন নির্বাচন নির্বাচন। যদি আগেই নির্বাচন হয় তাহলে আমি বলতে চাই, আজকে এই যারা বিপ্লবে শহীদ হয়েছিল তাদের কি বিচার হবে? বাংলাদেশের মাটি তাদের বিচার হবে না। যাদের ত্যাগের বিনিময়ে আজকে কথা বলতে পারছি, আমি বলতে চাই এই ডক্টর ইউনূস সরকারের যে আগামী নির্বাচন দেওয়ার আগেই আমাদেরকে এই জুলাই বিপ্লবের শহীদের বিচার করতে হবে। যারা ফ্যাসিস্ট সত্তরটি বছর এদেশের মানুষের অধিকারকে ভুলণ্ঠিত করে বিনা ভোটে দেশে দুই হাজার চোদ্দ সাল তারা ক্ষমতায় টিকেছিল অবৈধ সরকার হিসেবে। এরপরে দুই হাজার আঠারো সালের নির্বাচন, যে নির্বাচন হওয়ার কথা ছিল দুই হাজার আঠারো নির্বাচন হওয়ার কথা, দিন নির্বাচনটি হয় দিনের মধ্যে, এই নির্বাচন হয়েছিল রাত্রের মধ্যে। অনুরূপভাবে তারা এরকম দামি নির্বাচন দিয়ে একটি সরকার গঠন করতে টিকতে পারে নাই।
কেমন করি
আমি বলতে চাই অবশিষ্ট কথা প্রতিকূল আকাশের পরে আবার আমরা শুরু করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ ভাই, এ ভাই, এটা দেন তো, আমার মাইক্রোফোন দেন।
সম্মানিত উপস্থিতি, বৃষ্টির কারণে আজকের এই প্রোগ্রাম আমরা বৃষ্টি শেষ হওয়া পর্যন্ত স্থগিত রাখলাম।
এটা কোনো কথা? দেখি ভাই, ভিতরে ঢুকবো। থামতেছে হচ্ছে, থামতেছে হচ্ছে, কোনো কথা।
পর্যন্ত পর্যন্ত বক্তা ছড়িয়ে ফেলাচ্ছে।
এর ক্যামেরা তো সাদা হয়ে গেছে পানি ভিজিয়ে।